টাকা দিয়ে যারা দোয়া করেছেন এবং আপনারা যারা গান শোনার জন্য বসে আছেন প্রত্যেকের প্রতি সালাম জানাই। মা জননী অবশ্যই আমাদেরকে গান শোনাবে, কিছু কথা বলবে সকলের উদ্দেশ্যে।
হ্যালো, এই যে পিছনে কয়টা বসায় রাখছো, এই কয়টারে দুই একটা গাওয়াইতে পারো না? বাড়ি তো তুমি একা একাই শুনো, এই যে সবাই একটু শোনাও। মহিদুর বলতেছে, কয় সারা জীবন এই যে গান শুনলো ওনারা, ওনাকে তো একটা গাওয়াইলা না, ওই দেখো ওই যে কিরম করতেছে। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে মুক্তার মানিক কে যে কার চাইতে বেশি ভালো সুরে গায়, এইটা মাপ করা খুব মুশকিল। ওদের দুইজনের গান হইলে আসলে অন্য কোনো গান আর চলে না।
গান শুনতে ইচ্ছে করে। ওরা নামেও যেমন কামেও তেমন। এটা একেবারে আল্লাহ প্রদত্ত মুক্তা এবং মানিক, এই দুইজনের জুটি। যখন শুনলাম যে ওরা গান করবে, পাল্লাটা একটু কেমন কেমন যিনি দিয়ে ফেলছে, কারণ মানিক হলো ভাবের শিল্পী, তারে দিয়ে ফেলছে কাম। তো দুইজনে, আরেকজন তো প্রেম ঠিকই আছে, প্রেমের গান খুবই ভালো গাইতেছে এবং পুরনো পুরনো গান, এই গানগুলো এক সময় গাইতাম, তো গাইলেই মনে পড়তেছে যে কত সুন্দর সুন্দর গান। তো আমরা কাম প্রেম এক সময় আগে অনেক গাওয়া হইতো, আজকে অনেক দিন পরে সুন্দর কাম প্রেম শুনলাম। কারণ এখন কাম প্রেম যারা গাইতে যায় বেশিরভাগ কাইজে করে। যাই হোক, আজকের কাম প্রেমটা খুব ভালো হয়েছে। কাম ছাড়া প্রেম না, প্রেম ছাড়া কাম না, কাম আর প্রেম একই ভাণ্ডে রয়। প্রথম যে মুক্তার গানটা শুনলাম, প্রেমিক যে জন কাম হতে প্রেম বাসট করে লয়। তো এই যে কাম আর প্রেম একই ভাণ্ডে থাকে, এই দুইটাকে বাসট করে। আসলে কাম প্রেম পালাটা হলো এক কথায় গুরু শিষ্যের একটা ভাব। যে প্রেম গায় তার গুরুর ভাবে গান গাইতে হয়, আর যে কাম গায় তার আসলে শিষ্যের ভাবে থাকতে হয়। কারণ শিষ্যের মধ্যে কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, মায়া আছে, মানে ষড়রিপুর যা আছে সবই শিষ্যের মধ্যে আছে। আর যে গুরু সে শুধু বলে যে না, তোমার ওই ষড়রিপুকে বর্জন করো আর প্রেম ভাবে আসো, সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য মধুর, এই সব প্রেম। যেমন বলতেছিল মুক্তা, কার সাথে কোন প্রেম করতে হবে। কিন্তু সমস্যা হলো যে কাম আর প্রেম একই ভাণ্ডে আছে, একই গ্লাসে যদি দুধ আর পানি মিলাইয়া দেওয়া হয়, তা আপনারা যদি কয় আপনি পানি টুক খায়েন না, খালি দুধ টুক খান, বা আপনি দুধ খায়েন না খালি পানি টুক খান, তাহলে কি আপনার আর আমার মতো সাধারণ মানুষের কি এটা সম্ভব? এই জন্য সাধক এইখানে বলছে যে আমি একই ভাণ্ডে যদি আমার থাকে, সাইজি বলেছে সূক্ষ্ম প্রেম সাধিল যারা বা শুদ্ধ প্রেম সাধিল যারা, কামরতি রাখিল কোথা।
একটু বিফলার দাও তো দিকে। ওরে বল রসি রসের মাফি ঘোচাও আমার মনের ব্যথা, শুদ্ধ প্রেম সাধিল যারা কামরতি রাখিল কোথা। কামারও প্রেম একই ভাণ্ডে বুঝলাম, কিন্তু শুদ্ধ প্রেম যারা সাধলো তারা দেহের ওই কামরতিটা কোথায় রাইখা তারপরে প্রেমটা সাধলো। কারণ ওই প্রেম করতে গেলেই তো সাইজি আর এক গানের মধ্যে বলছে, ও প্রেম করতে গেলে ফাপড়ে উঠে প্রেম নদীর তুফান, ওই সহ শুদ্ধ প্রেম সাধন আমি করিব কেমন। ওই প্রেম সাধতে গেলে ফাপড়ে উঠে কাম নদীর তুফান, আমি সহজ শুদ্ধ প্রেম সাধন বলো করিব কেমন। আমি যখনই প্রেম করতে চাই তখনই তো আমার কাম ফাপড়ে উঠে, তাহলে আমি সেই প্রেমটা সাধন করব কি করে? এই দারুণ দারুণ চমৎকার বললাম যে গুরু শিষ্যের একটা ভাব থাকে, আবার শিষ্যকে ওইভাবে বলতে হয়, আগে কপাটে মারো কামের ঘরে, ওই রূপ ঝলক দিবে রূপ নেহারে, ওই রূপ ঝলক দিবে রূপ নেহারে, কপাট মারো কামের ঘরে, কপাটে মারো কামের ঘরে। এইভাবে আসলে না দুইজনেরটাই গাইলাম একটু একটু, আবার কও যদি পালা গেলে না তো। এইটা মুক্তারানীরটাও গাইলাম, মানিকেরটাও গাইলাম, যে দুইজনের দুই কথা। যাই হোক, চমৎকার পালা আমরা এমনিই শুনছি, আমি একটু বলার চেষ্টা করলাম। কাম প্রেম অনেক বুঝলে হইল অনেক উপরের পালা এটা। আর হ্যাঁ, যাই হোক, আমি কালকে গান আছে নাকি এই জায়গা বললো না যে? না, আমি ঘোষণা দেবো কেন, মাতবার কো আরেকটা এই যে বসে রয়েছে না।